এই ঢালি ঢালি, ওরে বাবারে, আমি তো উঁচু করতে পারতেছি না, ওরে বাবা। এই যে আমাদের কোন জায়গায় গেছিল?
মোস্তর মোড়, মোস্তর মোড় আড়ত।
আমাদের খুলনার নাম করা আড়ত মোস্তর মোড় নাকি, সেইখান থেকে ব্যাগ ভর্তি করে ছোট মাছ নিয়ে আসছে। আমিও দেখিনি, এই ঢালবো। এই ঢালি ঢালি, ওরে বাবারে, আমি তো উঁচু করতে পারতেছি না, ওরে বাবারে বাবা।
কে করবে নাকি?
তোমাদের সবার নিমন্ত্রণ রইল কুটার জন্য, কুটে টুটে খাইয়ে যাও সবাই। ওরে বাবা রে বাবা, এত মাছ! আমি তো
রিপন কই? জ্ঞানদার মা মাছ কুটতে বসে গেছে,
মাছ করবো, মাছ রান্ধে খাওয়াবো, সবকিছু করবো।
আর মাকে আরেক দিদিও মাছ কুটতে বসে গেছে। এই মাছ কুটে উঠতে আজকে।
রাত 8টা আমাকে
এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ, চিংড়ি মাছ, এই যে মাছ।
মনে হচ্ছে কি বিয়ে বাড়ির মাছ করতে পারছি। আমি একমাত্র মাছ কুটার মধ্যে পারি, চিংড়ি মাছ। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
খাও, খাবা না? খা খা খা, তোরা খা।
আপনি মনে হয় ওই পাশে বসেন।
আমাদের ঘুমিয়ে পড়েছে ছোট সদস্য,
লিটিল ব্লগার।
লিটিল ব্লগার, আমাদের ভবিষ্যৎ উত্তরসূরি।
ছুটি শেষ।
আর আমি নতুন বউ, ওই যে ওই যে বলে আমি নতুন বউ, আমাকে কেমন লাগছে তোমরা সবাই বলেছে আমি নতুন বউ, নতুন বউ। তাহলে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। Tata, bye bye.